হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো কাতলা মাছের আলু পটল দিয়ে ঝোল। তো পুরো রেসিপিটা দেখতে থাকুন। পুরো রেসিপিটা দেখতে থাকুন কিভাবে আমি এই ঝোলটা রান্না করছি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে একে একে নুন হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুবই অল্প আছে, অনেকক্ষণ টাইম নিয়ে আমি এই মাছগুলোকে ভেজে নেব। এইদিকে মাছ ভাজাটা আমি উল্টে দিচ্ছি। আর মাছ ভাজা হতে হতে আমি বলে রাখি, এই ঝোলটাতে ব্যবহার করেছি আদা, কাঁচা লঙ্কা, জিরে আর সামান্য রসুনের পেস্ট। তো মাছ ভাজাগুলো এদিকে হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ ভাজাগুলো তুলে নিলাম। আর মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে আর সাদা জিরে। দুই ফোড়নে রান্না করলে রান্নার টেস্ট খুবই ভালো হয়। তো এখন ফোড়নটা হয়ে গেছে আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো ঠিক এভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর হালকা লাল লাল করে ভেজে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ আর দিয়ে দিলাম পটল আর দিয়ে দিলাম চই ঝাল। চই ঝাল কিন্তু খুবই উপকারী। তো আপনারা কে কে এরকম চই ঝাল খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে আবারও মশলাগুলো ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো বেটে রাখা রসুন, আদা আর জিরে, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়োর পেস্ট একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা পরিমাণ আমার ঝোল লাগবে। রান্নাটা হালকা পাতলাই হবে, যার জন্য ঝোলের পরিমাণটা অনেকটাই বেশি। ঝোল ভালো মতো ফুটে এসেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো, দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেলেই তৈরি হয়ে যাবে মাছের ঝোল। তো আপনারা অবশ্যই এরকম একটি রেসিপি রান্না করবেন আর খেয়ে জানাবেন কীরকম লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন।